আমাদের লিখনিগুলো থাকলে কিয়ামত পর্যন্ত আপনারাও সওয়াব পাবেন, আমিও পাবো। এই জন্য রাগ হইয়েন না, আমরা মরে গেলে তো এলেমটাও মরে যাবে। এই জন্য লিখনির মাধ্যমেও রেখে যাচ্ছি, অনলাইনও রেখে যাচ্ছি। যদি তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হয় অনলাইন শেষ, থাকি যাব আমাদের অ্যানালগ কপি, লিখনি। এই জন্য আমরা খেদমতটা করি। আসলে ভাত খাইবার বেলায় পয়সার অভাবে এটি আমরা করতেছি না। আল্লাহ অডেল দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সম্পদ ঢালি দিছে, কত বছর এটি খাইব, শুক্রিয়া আল্লাহ। সম্পদের জিনিসটা হলো আপেক্ষিক, দেয়া যায় কেউ হাজার হাজার কোটি টাকা খাইও কয় হাতের হেড ভরে না, আর যার অল্প আছে, আমার হিসেবে আমার যা আছে, আমি বহুত ধনী। স্টুডেন্ট লাইফে তো আমরা তিন বেলা খাইতেও পাই নাই, সাইকেল চালাইছি, আড়ি গেছে যাওয়া লাগছে, অর্ধেক পথ বাসে গেছি তিনটি দিয়ে, অর্ধেক আড়ি গেছি, আর এখন গাড়ি দিয়ে চলি। তো আর কিতে চাইতাম আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ। আমরা তো অনেক ভালো ইফতার করব। কালকে দেখছি আমরা বিভিন্ন টেলিভিশনে ফিলিস্তিনের মানুষরা তারা ঘাস দিয়ে ইফতার করে, ঘাস আয় ঘাস দেয়, ইয়ে কইছে আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফে কো ঘাস খাল লাগছে ফেলে করে আর আলহামদুলিল্লাহ। এক হরুকা খাইছে উটের লাদা, উটের লাদা টোকা টোকা খাইছে। কেন লাদা খাইছে জানেন? মরুভূমি তো, মুখে যে কিছু দিব, দিয়ে যে কিছু ড্রেনের পানি খাইব, সব তো পাথর, লাদা টোকা টোকা তোরা খায়। তো সেই সুবাদে আল্লাহ তো আমার কত কিছু দিছে, আলহামদুলিল্লাহ। কি বলে, অনেক গরিবে মনে কষ্ট, কতজনে কত বালা খায়, আয় কি দেখাই, আর বাইত হতোস দেন কত ন, অনত তোর সত্য জায়গা দিছে আল্লাহ। না আলহামদুলিল্লাহ। আয় কই আব্দুর রহমানের টিয়া যেন আয় খাইছি, আই আলহামদুলিল্লাহ কই, আলহামদুলিল্লাহ। আর তোকে জাগান আল্লাহর রহমতের খনি, এই জাগানের তরমুজ দি সারা বাংলাদেশের আল্লাহ তরমুজ খাওয়ায়। আমিন ক। তো আল্লাহ তরমুজ আড়াচ্ছা, দোয়া করি আয় আল্লাহ গা মাছ আড়াবি, তরমুজ আড়াবি। আয় কইছে আরো নোয়াখালী জামাই বানা আলা, কামাল ভাই তো গো ভাই আগে আরো করার। কারণ তৃতীয় মহাবিশ্বযুদ্ধ যদি লাগে এই নোয়াখালী উপকূলীয় এলাকা সেফ থাকবো। বলে এটি তো আপনার সেফ হাম দিতে আছে, হাম ন কথা টেলিভিশনে জাল লাগছে। এই বিজ্ঞানীরা বলছে উপসাগরীয় এলাকাগুলা বোমার তেজস্ক্রিয়তা কম হইব, এই এলাকার লোকগুলা বাঁচি যাইব, পৃথিবীর বেশ কয়েকটা রাষ্ট্রের কিছু কিছু এলাকা বাঁচি যাবে। আর তৃতীয় মহাবিশ্বযুদ্ধ 100% হয়ে যাইব, ধরে রাখ, মানুষ মারিয়ে লেবে আল্লাহ, সোজা কথা। ওইটা আগে যেরকম সাগর আছিল, ওই তার ঘরে হানি লবণাক্ত, লবণ মানে নিচে কিচ্ছু নেই, সাগর খুলখুল্লি হয়ে গেছে। এটা যে কোনো মুহূর্তে সুনামিতে ঢাবি যাবে। কই 10 ফুট ঢাবি গেলে নাই দেশ, এটা 10 ফুট ঢাবি গেলে এটা সাগরের 5 ফুট নিচে থাকবো। ঠিক আছে নি? হিসাব মিলছে নি? ওর কথা কয় না।
এইভাবে আল্লাহর রসুল বলছে 1500 বছর আগে কথাগুলা, সাহেল উপসাগরীয় এলাকার ইউক্তালুনা সুলুস ওয়া ইয়ামুতুনা সুলুস ওয়া ইয়াবকাউনা সুলুস, কারা কারা বাঁচব পৃথিবীর এক তৃতীয়াংশ লোক, তারা সাহেল এলাকা, উপসাগরীয় এলাকা। বর্তমান সায়েন্স এটা প্রমাণ করছে, পরমাণু হামলাটা করলে উপসাগরীয় এলাকার লোকগুলা বাঁচব, ও সাগরের কারণে তেজস্ক্রিয়তাটা কম হইব। তোরা তো মনে করো সাহেব মজা করি আফসারি মধ্যে উদামি ইয়ে করতে কয়, আসলে হ্যাঁ সাহেব কই আল্লাহ এ কথা চাইয়েন আল্লাহ আর বাদ যেন না যায়, টেলিভিশনের কারণে যায় গই আর ঘরের সেতি শুনি এলায় আল্লাহ ইয়ান যেন না শুনে, ইয়ান শুনবার সময় যাতে পরিবারের অন্য কাজের লগে জড়িত থাকে, তাহলে ইয়ান ঋণই চলে যাবে, গায়ে বাঁচি যাবে ন ঘর কোবা কবি লাগবো। আর আর কলকাতার ভাবিয়ে কামাল ভাই কবাই আর ওর বাড়িতে হিয়ানে হেতি যদি শুনে কব তোমরা কইছি না আফসারি বাইরে তানসি আনিও না, তে ঘর ঘর কোবা কবি লাগায়। ঘুমাইনি রে। ওয়াজের বিষয় ইমানের গুরুত্ব, ইমানের গুরুত্ব। তোরে অ্যাবসেন্ট মাইন্ড করে ফেললে কত মুই খেলাইয়া তোরা হজাক করে গেলাই। তাহলে সর্বাবস্থা কি? আলহামদুলিল্লাহ, পরীক্ষা হেল করে ফেলেছ। সর্বাবস্থা কি? মারহাবা, রোগ অর্ধেক ভালো হয়ে গেছে তো অংশ। লিল্লাহি তাকবীর। অনেক গরিবের সাথে জিজ্ঞেস করি কেমন আছিস? না ভালাই। ঠাস দেন কত না আল্লাহ যে এলো রাখছে। এক এক পৃথিবীর এক এক দেশের মানুষের কষ্ট যদি দেশ, আঙ্গজের 13 জন নাবিক অপহরণ হয়েছে, তারা চাইতেছে পৃথিবী সবকিছুর বিনিময়ে আই বেল্লাই। আই মালদ্বীপ সফরে গেছি ভাই, শুধু দোয়া করতেছি আল্লাহ রাইত আইব কতক্ষণে, একদিনে টোরে গেছি। মাগো 8000 মাইল পশ্চিম দিকে সোমালিয়া, খুব দিকে পৃথিবী নাই 10-12 হাজার মাইল, দক্ষিণ দিকে উত্তর দিকে ইন্ডিয়া কত হাজার মাইল, পুরা পৃথিবীতে শুধু সাগরের মধ্যে দেশ এটা 1 ফুট উপরে, শুধু সুনামি আইলো নাই দেশ এটা। হ্যাঁ দোয়া হইতেছে আল্লাহ রাইত হইব কতক্ষণে, বিমান ছাড়ব কতক্ষণে, কত ভালো জায়গা আছ, কত সুখী আছ, আল্লাহ তোমার নিয়ামতের শুকরিয়া আমরা করি আলহামদুলিল্লাহ। তখন ইমান সব সময়টারে হরা দিই, তরমুজ খেত ছোট ছোট গদ্দি হরা দেয় কিনলে মাশাআল্লাহ রে এত ভালো লোক রে। একমাত্র আজকে কবিরহাটে এক লোকে আমার সুমা পাইছে, হাতে হাতে আর কথা বলছে, তার কলজার মানুষ, কি নাম এতে? উমা আর কাছের মানুষ না, নাতের পেটুরা।
এই আল্লাহ আর কলজা বুঝিয়ে লেছে এতে আগরি ফিন্দা কোন গ্রাম রে? না রিফনের না রাতে ফেডুয়া না কইল ও শ্বশুর বাড়ি নাতে ফেডুয়া কে দেখ সত্যি আবার। আচ্ছা হুন, এখন তরমুজ খাতো হরা দেখিলাই সরে তরমুজ লই যাবে। আঙ্গ এদিকে আগে দান হরা দিত, কি হরা দিত? দান। অন সোরা কিন্তু দান যদি নেস দেশ হাতে নিত ন, অহন টোকায় মোবাইলটা, মোবাইল একটা নিলে 1-1.5 লাখ টাকা, অনেক তথ্য। তাইলে রিল্যাক্সে বসেন, ফাউমেলি বসেন, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। এখানে যারা বাড়ি মানুষ এভাবে বসতে কষ্ট, আমার বাইরে ঠিকভাবে বইতে দিয়ে আপনার ফাউমেলি বসেন, সরম নাই, আই বন্ধু মানুষ অন্য ফাউমেলি বসেন, মুরব্বীরা যেমনে আসেন এমনি বসেন, কোনো অসুবিধা নাই, আমরা সব বন্ধু, we are all friend, this is classroom, this is the education centre ইনশাল্লাহ, ঠিক কিনা? আমি কথাও বলি বন্ধুর মতো, এর আমরা সব বন্ধু, আল্লাহ তুমি কবুল করো। তো এখন গরম চোরারা হাঁদাইলে কাপড় চোপড় না, বিদেশি কম্বল কিচ্ছু নিত না, তারপর ওয়াশিং মেশিন নেয়নি নেয় না, টিয়া পয়সা স্বর্ণ মোবাইল নেয়। আর যারা আরো বেশি ধনী, যারা ব্যাংকের ধনী, বাংলাদেশ না বহির্বিশ্বে, হ্যাঁ তারা সিস্টেমে সিস্টেমে টিয়া লয়ে যাবে কই। আর যারা আন্তর্জাতিক মাফিয়া বুঝছি, হ্যাঁ তারা পুরো পৃথিবীর টিয়া হ্যাক করিয়ে লায়। আরো যোগ্য বেশি নাড়া, ধর আঙ্গ হইলো 1 টিয়া, আর হজরত জো বাইডেনের 130 টিয়া, 100 মানে 130 গুণ সুখ হাতে প্যাকেট করিয়ে এলেছে। এই যুদ্ধটা হবে মূলত টাকা লই আর স্যাটেলাইটে হামলা করব। এই নেটে কালাহাড়া 1000 কোটি মানুষের জাহান্নাম লই যাবে, এটার উপর আল্লাহর গজব হইব আগে। এ টিয়া লই যুদ্ধটা লাগবে মূলত। ডলার বাদ হয়ে যাবে কই, ব্রিক্সে টিয়া বানাইতো আরে এটা বাদ হইতো লাগলে পরমাণু হামলা করিয়ে লাগবে। আইসান খাইতে দিতাম না, কারো কারো খাইতাম দিতাম না, মারি দে। কথা ঠিক কিনা? ইয়ান বুঝাইতে 4 ঘন্টা সময় লাগবে, সময় নেই। এখন চুরি জিনিসটা কি আপেক্ষিক? চুরি জিনিসটা আপেক্ষিক, চুরি জিনিসটা ইবলিসের কাছে কোন জিনিসটা দামি? ক মার হাওয়া ইমান কি? বাইরে ভাই সময় কম তো, আমি অল্প সময় তো করে আসল লেকচার বুঝে দিয়ে। আঙ্গ আব্বারের হাতে এমন মার দিছে, আঙ্গ যে জান্নাত, আমরা থাকতাম কিন্তু জান্নাতে দিন গুনে নোয়াখালী আইছি। আল্লাহ কত ভালোবাসে, কত মহব্বত। ওয়া তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, বান্দা এই জান্নাতের তোমরা ওয়ারিস।
কত মহা ভালোবাসা। আমরা দানসিঁড়িতে থাকেন কামাল ভাই তো আপনি এ সনদ আনছেন, জন্ম সনদ মৃত্যু সনদ যেটা আনছে, আপনার আব্বা মরে গেছে, আপনার নামও নাই কোনো আনতি, কিন্তু আপনার পুরা বাড়ির 20 কানি খাতের মালিক। কেন মালিক হয়েছেন? আপনার কি আপনার আব্বা দলিল করছি নি? করে ন খতিয়া ন, তুই সিটিং এর নাম নাই, শুধু এক কামাল ভাইয়ের সাইন অজ্ঞা, হ্যাঁ তুই ওয়ারিস। তাও কামাল ভাই এটা না লিখে দিলে তুই ওয়ারিস, ওয়ারিসা না, এটারে কি কয়? কত ভালোবাসা থাকলে রবে কথা কয়, আফসারি রে তুই জান্নাতের ওয়ারিসানা সূত্রে মালিক, তোর আব্বা আম্মা জান্নাতি। আর আব্বা আম্মারে এমন একটা মার দিছে হাতে ল্যাংডা করে জান্নাতে তো আয়ুর লাগছে, হিন্দুদের লুঙ্গিটাও আনতে পারে না, কোন রকম হাতা হাজগা শ্রেণী আম্মা হাজগা লাগাইছে হাত জায়গাত, আব্বা তিন গা লাগাইছে তিন জায়গা লাগাই কোন রকম ডাকিয়েছে তো আল্লাহ মানা করে না। আল্লাহ কফা হাবি তো মিনহা জামিয়ান, নামো সকলে নামো, তোরাও নামো, ইবলিসও নামো। বহুত ঘটনা এগুলো বলছি, এটা আর বলতাম না। তাহলে দামি কি ইবলিসের কাছে? দামি কি? জীবন যায় যাক, ইমানটা রাখে দিবি। তোরা তো খালি আমল আল্লাহ দৌড় দেস, মানে খালি আমল আমল করবি ঠিক আছে, সব সময় হরা দিবি ইমানের, ইমানটা যেন না যায়। তুই ইমানটা যদি রাখতে পারস ভাই, যত কোটি নম্বর লাগে, টেয়া লাগক যা লাগক, তোরে জান্নাতে যাই বেলা যা দরকার আল্লাহ গ্রেস দিয়ে লাগব। তবে আল্লাহর শর্ত হইল বান্দারে তুই ইমানটা ঠিক রাখবি। আল্লাহ এই ভালোবাসার মানুষগুলো আসছে, আমি রোজাদার মুসাফের, তোমার কাছে দোয়া করে গেলাম। আসলে আমার নোয়াখালীর লোক আসলে বেশি ভালোবাসে, এটা সত্য কথা, যদিও টেলিভিশনের সামনে বলি। আল্লাহ তাদের ইমানটা তুমি সেভ করিও। আল্লাহ আল্লাহ শাহানুক বান্দা মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তবে যদি তারে কোনো মানুষে মারে, কাফেররা মারে, মারতে মারতে ঈমান ঠিক থাকতে পারে না, অন্তরে ঈমান আছে, মুখ দিয়ে কুফরি বাক্য কয়, হাতের কথা অসুবিধা নাই। আল্লাহ কইতে আছে, কয় যদি মৌখিক কুফরি বাক্য কয় তার গুনাহ হবে না, আমি আল্লাহ মাফ করে দিব। ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফালাইহিম গাদাবুম মিনাল্লাহি ওয়া লাহুম আযাবুন আযীম। তবে যার অন্তঃকরণে কুফরি গ্রহণ করবে তার জন্য প্রচণ্ড শাস্তি। এই আয়াত গা সূরা নহলের 106 নম্বর আয়াত।
অনেকগুলো কথা এখানে বলার তো সুযোগ নেই, সংক্ষেপ এটা বলি। এই যে আমি আফসারি বড় বড় ওয়াজ করি এর, আর যদি ফ্লাশ দিই নকিগা টান দেস, I মান রাখতে পারতাম না। যদি টান দি খস হুজুর আর আব্বা কন, কই ভাই আপনি খালি আর আব্বা ন, 1000 কোটি মানুষ আছে গ্রহে বেকের আব্বা। যদি নখটা টান দিয়ে এনে বার করস, আয় তো ইঞ্জেকশনের হুইস দেখলেও ডরাই। যদি কন বেলে আর আল্লাহ কন, ভাই ও হো আর বেকের আল্লাহ। কথাটা কি বুঝছেন নি? কল আপনার হার্ট টাচ করার মতো সেন্টেন্স থ্রো করছি আমি। হারবিন মাইরের লগে ইমান ঠিক রাখতেন। এক এক সাহাবিরে এ রেজি রেজি করে কেসে জায়েদ বিন এক জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ বিন সাবেত সম্ভবত, ওনারে এমন আশা করেছিল গো মোহাম্মদের একটা গালি দাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসাল্লামাতুল কাজ্জাব ট্রাইব্যুনাল বসায় ওনারে কাটতে আছে এক দূর কাটে, কো মোহাম্মদের শুধু গালি দাও, আমার প্রাণ যেতে পারে, আমি আমার নবীকে, প্রিয় নবীকে গালি দিব না। তো এরপরে জনতার সামনে এবার কোনোই কাটে, গালি দাও, কইতো ন, এদূর কাটে কাটছে। এইভাবে কাটতে কাটতে এই ভুরা ফিস ফিস করে যতক্ষণ হুঁশ আছে, আমার নবীর আমি গালি দিতে পারবো না। এটা কি একটা হারিও এরকম ইমান কি আমার আছে? আই হাইতার ন, আই তো তোকে সামনে বড় বড় ওয়াজ করি, বড় হুজুর সাজি গেছি, উদা কিচ্ছু নাই আর ভিতরে। আই হাইতার ন, শিওর রোজা মুখে বলতেছি। তা আল্লাহকে যদি না হারো, কলব যদি ইমানটা রাখো, আমি মাফ করে দিব। কারণ কতক্ষণে বিশ্বযুদ্ধ লাগি যায়, মারামারি লাগি যায়। তুই তো ঠিক ঠিক তিন, এই জন্য তোর এই মেডিসিনটা দিছি, তুই মনে মনে আল্লাহ জিকির করবি, মুখ দিয়াতে মায়ের লগে জিরে কস, অসুবিধা নাই, ঠিক কি না?
নাই। এক।
আরে বাইরে 31,000 মানুষ মারিয়ে গেছে ফিলিস্তিন, হ্যাঁ তারা 37,000 বেগুন তরাবির নামাজ পড়ে, পিস্তল ঠেকাই দেখছি, তারপরও আল্লাহরে সেজদা দিতেছে বাইতুল মুকাদ্দাসে। আল্লাহ আর বাইগরে কবুল করেন, আল্লাহ আর বাইগল্লাহ আপনি বদরের ফেরেশতা দেন। রাগচ্ছি কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, মান কানা ফি আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে আল্লাহ জাল্লা শানু জান্নাত দিয়া দিব। এই জন্য এটা হরা দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ। সিএনজির মধ্যে বইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঘরে বইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুইবেন ঘুম না আসা পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, ফাঁকে মুখে যখন অফিসে মনে হইব লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনি সেলফ দিতে থাকবেন যতক্ষণ স্টার্ট দেন। কন আমিন। মুসা আলাইহিস সালাম একদিন কয়, আল্লাহ ককিত কান্না তার ভালোবাসেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ক্বালা মুসা লিরাব্বিহি, ও আল্লাহ, আল্লাহরে কইতেছে আল্লিমনি শাইয়ান আযকুরুকা বিহা, আল্লাহ আপনার একটা কলমা শিখান, আমি এটা দিয়ে আপনার জিকির করি। আল্লাহ কইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কয় মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মুসা আলাইহিস সালাম কইয়া রব্বি, ও আমার রব, ইন্নামা উরিদু তাকুসানি বিহি, আমি চাইছিলাম আর একটা স্পেশাল জিকির শিখাইতেন যেটা দুনিয়ার কারো করে আপনি শিখান না। আল্লাহ তাআলা শাহানু কয় মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহর ফিকাপ করতে জানো নি? ও মুসা লাওয়ান্না সামাওয়াতি সাবা ওয়াল আরদিনা সাবা ফি কিফাতিন ফি কিফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, রাওয়াহুল হাকিম। ও মুসা, সাতটা আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর এক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, ও মুসা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। উলুহিয়ত, কুলুহিয়ত, রুবুবিয়ত সব সেক্টরে অল সভরেন্টি পাওয়ারের মালিক কে? আরো জোরে। এই জন্য প্রত্যেক নবী বলছে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আদম সফিউল্লাহ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সব নবীর সূত্র ঠিক আছে নি? কিন্তু দুনিয়া কারো কোনো বিজ্ঞানিকের কথা ঠিক নাই। 100 বছর আগের বিজ্ঞানীরা যেটা কয়, পরের 100 বছর পরের বিজ্ঞানীরা এটা উল্টা আলা কনা কথা এমনি নয় এমনি হইব। পড়ি আমরা আমিন। আল্লাহ তোমার সাহায্য চাই। অনুষ্ঠানটা আধা ঘন্টা পরে দেরি করছি, এখন ইবলিস ওরা কথা শুরু করে দিছে। হাতে কোনো মসজিদের ভিতরে হাঁদায় কইতো নয় শতান, হাতে ওকারে আশেক রসুল সারাই সাজাই হাতে কথা কইব। আল্লাহ এরকম মানুষ রূপী ইবলিস থেকে মানা চায়। কথা না কই কই দরজার পাশে যেগুন খাড়াইব এগুলো টানি টানি বার করে দিব। ইচ্ছা কিছু আল্লাহ তোমার বন্দা চাই। জিজ্ঞা কথা কইব আল্লাহ হিজ্ঞা খান্নাস ইবলিচ্ছা স্বাস্থ্য ভাই আগের সংসারের ভাই, আল্লাহ এরকম মুসল্লি থেকে ফানা চাই। ইতি আফসারি কথা কাচ্চা ইতি আফসারি। জাতির আধা ঘন্টা সময় হাতে খোদবা ব্যস্ত যায় দেরি করেছে, হাতে এমন মামলা লাগাই হয়েছে ফিরেব তারে আল্লাহ। এখন এত হাজার লোক দূরিত আইসে ভাড়া দি গরিব মানুষ, তাকেও ওয়াজের অন 1% দিন অন 99% ওয়াজ হয়ে গেছে। আয় কিতা করতাম, আপনারা তৌফিক দেন।
বেজ্জিতি করে দিই ক্যামেরার সামনে, সিস্টেমের বেজ্জিতি, চুপচাপ তারের মতো সোজা। দেখছেন ওই কালাগুনেতে বই রয়েছে ক্যামেরা, এ দেখবে এ 2টা বাজে তোর অনুষ্ঠান চলিয়ে যে তোরে কইছি তারের মতো সোজা হুতিতে অর্ডারে কথা নাই, আবার কথা বলে খাড়া করা লাগবে। ওখান ক্যামেরার সামনে আসো, কথা সতর্কভাবে বলবো, ইঙ্গিত দিয়ে দিছি দোনো কথার কাটারে বালা করে লই ফেললাই, এটা সব কারবার করে ইলেছি। আব্দুর রহমান এতে এসে বসে ওয়াজটা জুড়িয়া নিয়ে ওয়াজটা অন্য করি না রে ভাই, কলজা ঠান্ডা করে দিম বেটা। আমিন ক। এই এলাকা আমি আর আইন পুরানা ওয়াজ মাই রয়েছে, মাইয়া টিয়া উসুল করতে হইব। আমিন ক। এখন জুমাটা পড়তে হইব, কথা বুঝিস রে। আহা হা। এখন লাইল ইল্লাল্লাহর পিক আপ দেখছেন নি কি অবস্থা? হ্যাঁ, আপনার রুটাতে যাইব, 6টা স্টেশনে রু ব্রেক দিব। এই সমস্ত লেকচার আমি দিছি, এই লেকচারটা আমি দিতাম না। 4 নম্বর স্টেপে যখন ওয়াইজা বালাকাতিল হুলকু, ইমাম সাহেব এটা ব্যাখ্যা করে দিন, আমার খুতবা তো আছে, সম্ভবত 66 নম্বর আলোচনা। যখন হুলকুমের রুটা যখন আইব, ইয়ে নেই ঠ্যাঙ্গের ফাতা তো আন্নারে রিমান্ডে দিয়ে মারি মারি আছে আলাইহিস সালামে 6 বছর 10 বছর আন্না অসুস্থ ছিলেন, কলকাতা বাবির বাপের ভাইয়ের হাসপাতালে আসছিলেন, রুই এনে চলিয়ে আইব। শেষ 4 নম্বর স্টেপ। তখন আপনার এই জান্নাতের ফেরেশতারা চলিয়ে আইব, কোত্তা কাপড় লই আনবো, স্প্রে লই আনবো, আতর গোলাপ চন্দন, জার্মানের আতর মেড ইন জান্নাতের বডি স্প্রে 3 লাখ টাকা দামের। ইবলিসে দেখবো তো এতের হয় তার 1-2 সেকেন্ড, হেতে জানে, হেতে তো ফেরেশতার দলের লোক, তো কার্যক্রমের এত সিটিং হয়ে গেছে। এখন এত চিন্তা করবো আফসারি বাইরে দিই 60-68 বছর ওয়াজ করেছি, বহুত মানুষ আদায় হইতেছে, কয়েক কোটি হজর সোয়াব এমিয়ার আমল নামা মানুষের হজর ওয়াজ করছে। এখন তার দি জানাবে বিচারক করাইছি, ধরেন মনে করেন নাই চাপসারি লাইনে থাইল্যান্ড সিঙ্গাপুর ঘটনা ঘটা আলাইছে। এখন এই মুহূর্তে যদি এরপরে এতে তবা হরি হজে যাই, এতে আল্লাহ মাফ করে দেয়, এই মুহূর্তে যদি আমি ইমানটা নিতে পারি এতে সব শেষ। তখন যখন সাকরাতুল মউত চলে, সাকরাতুল মউতের কষ্টটা কত জানেন? ইদ্রিস আলাইহিস সালাম অনটেস্টে মৃত্যুর স্বাদ গ্রহণ করছে। উনি যখন রুডা আবার ফেরত দিছে, আজরাইল আলাইহিস সালামকে কেমন বুঝছেন দাদা? আহা আরে বাইরে, একটা মানুষের একটা গরুরে এ জবনা করে খালাইলে যে কষ্ট, এই কষ্টটা আমি পাইছি রে ভাই। মোহাম্মদ সাল্লাম যখন রুডা নেন, আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে ঢুকছে রোম, সাদা তাঙ্গুলিটা কুলজের মধ্যে রাখছে। হুজুর কো মরে গেছি তোর আজরাইল কুলজা তো ভাঙিয়ে এলেছ, তুই আরে কিতা করছ? পাহা নবীও এই জগতে যত প্রাণীর রূহ কবজ করছি সবচেয়ে সহজভাবে আমি রুটা নিয়ে কারে মারিয়ে লেছ তুই, মনে হয় যেন সাতটাবক আসমান জমিন আর কলজের মধ্যে চাপ দিছ।
ক নবী ওই শুধু শাহাদাত আঙ্গুলিটা অস্তে রাখছি। তো ক তুই যদি এই আঙ্গুল রাখাতে আর এত কষ্ট হয়, যেখানে জান্নাতের 100 পুরুষের, দুনিয়ার 100 পুরুষের শক্তি আর কার মধ্যে, জান্নাতে 4 জন পুরুষের শক্তি আর কার, তাইলে আমার ধানসিঁড়ির এই ইউনিয়নের লোকগুলা এত অসহায়, গরিব, দরিফ, অসুস্থ, তারা হুঁশও তো ঠিক রাখতে পারত না। এই মুহূর্তে তুই যদি এই কষ্টটা দেস রু বার করতে, তারা ইমানটা কেমনে রাখবো? কোন নবী আয় কিনতাম, আয় তো সহজভাবে আপনি নিতেছি। কত মর্মান্তিক কথা, ওই সময় ইমানটা কেমনে রাখবেন? এই সময় ইবলিস ওয়া আল্লাহুম্মা ইন্নী কুল আউযু বিকা মিন রাব্বি আইয়াহদুরুন, কুল আউযু বিকা মিন রাব্বি মিন হামাযাতিশ শাইতান। আল্লাহ শিখে দিতেছে, নবী আপনি বলেন এই ইবলিস যেগুলা মানুষের সামনে হাজির করে সেইগুলা থেকে আমি ফানা চাই। আমিন কর। তখন ইবলিস করবো কি, আপনার তো আল্লাহ জিরবাতে এ রুডা লটকে, আপনি বুড়িকে দেখবেন দে হুঁশ নাই, চোখ কান এভাবে আসেনি। তো যখন এভাবে রুডা এভাবে দিব আপনার এ এক সেকেন্ড আর বাকি, এই সময় কি হবে, রুডা আপনার যায় যায় অবস্থা, যায় যায় অবস্থা, যায় যায় অবস্থা। তখন এই ইবলিস আপনার মায়ের শুরুতে, আপনার বাপের শুরুতে, আফসারের শুরুতে হাজির হইব। আপনার তো রিমান্ড চলতেছে। তখন আপনার মায়ের শুরুতে আইব, বাবা আব্দুর রহমান, আব্দুর রহিম, জি মা আপনি কি লেগে আইছেন? কাহা রে তুই কষ্ট আছে কে? কহে আয় তো বহুত কষ্ট হয়, আয় তো মরে যাই, এক সেকেন্ড মাত্র বাকি, বসি যান না, আল্লাহর হস্তে বসি যান না, বসি যান, এরপরে নামাজের সময় কাছে চলে আসি। আমি কথাটাই তো বলি গেছি, কত ইম্পর্টেন্ট কথা। তো এরপরে মুমূর্ষ লোকে ক মা আপনি কিনলে আসেন? আব্বা আয় তো আরো 1-2 বছর আগে মারা গেছিলাম। ক হ্যাঁ। কত কিনলে আসেন? ক আব্বা ইসলাম বুয়া। তো কি এর ইসলাম লাই লাইল্লাহ? না আব্বা ইসলাম বুয়া। কমা আপনি কিতা কর? ক হ্যাঁ এই যে আয় তোর মানো, আয় মরে গেছি কত বছর আগে, আয় আফসারি সাহেব কি রে তোকে ইয়া নমাজ করছে, তুই আর কতবার নিছিলি না? ক হ্যাঁ ইসলাম বুয়া বুয়া। তুই আল্লাহরে স্বীকার করিচ্ছে। ইয়ান তো কইতে আর 10 সেকেন্ড সময় লাগছে, সে সময় আপনার সে ইঙ্গিতে এমনভাবে বুঝাবে 1-2 সেকেন্ড সময়, আয় হায়, আপনি কবেন হ্যাঁ ইসলাম বুয়া। ওয়ান নাজিআতে গারকা, পঞ্চম স্টেপ আজরাইল আলাইহিস সালাম এমনি আব্বরে দি কলজাটার মধ্যে আপনার রুডা লয়ে যাব। 6 নম্বর স্টেপ এই আমনের 4 নম্বর পর্যন্ত তো সেদিকে কই নেই, নাকের আগার দম, কয় না নাকের আগার দম, এইখানে দম। তখন সে বলবো রাব্বির জিউন লাআল্লি আমালু সলেহা। ভ্লাদিমির পুতিন, জো বাইডেন, হজরত জো বাইডেন আল্লাহ মার ভাইয়ে কইব, আল্লাহ সারা পৃথিবী খেলাইলাম, ভুল করছি, আপনি যদি আবার আমাকে হায়াতটা ফেরত দিতেন। আল্লাহ কয় বান্দা কাম হবে না, শেষ। তখন সে ওই যে জান্নাত জাহান্নাম দেখবে, 4 নম্বর স্টেপে তার চোখের সামনে হেইনা ইজিন বালাগাতিন ওয়া হেইনা ইজিন আনতুম তানজুরুন, তোমরা কিন্তু তোমরাও দেখতে পাচ্ছ, সেও দেখতে পাচ্ছে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তার চোখের পর্দা আমি খুলে দিছি, তার এই এক চোখে তামাম জগৎ সে দেখে। তোমরাও বসে রয়েছ, সেও শুয়ে রয়েছে মুমূর্ষ, কিন্তু সেও দেখতেছে, সেও দেখতেছে, সে কিন্তু জান্নাত জাহান্নাম সব দেখে। এই কারণে ইবলিস আমনে শিওরে চলিয়ে আইব। তো দেখতেছে। এখন কিভাবে দেখাটা সম্ভব? যখন একটা লোক মৃত্যুবরণ করে, দেখবেন যে একদিকে তার স্থির, তার স্থান কি জান্নাত নাকি জাহান্নাম, এই দুইটা জায়গা না দেখান পর্যন্ত তারে মারত না আল্লাহ। সুম্মাল্লাহ তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তাকে আইনুল ইয়াকিন ভাবে না দেখান পর্যন্ত মারত না। তো এখন আপনি যখন এই স্থানটা দেখবেন, এই অল্প লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত, ইবলিস আপনারে এই সময় সার্চ করিয়ে নেব। ইজ ক্বালা লিল ইনসান ইকফুর, সূরা হাশর, যখন ইবলিসে বলে মানুষের ইকফুর, তুমি কুফরি করো, ফালাম্মা কাফারা, যখন কুফরি করে, ক্বালা ইন্নী বারিউম মিনকা, কয় আমি যখন কুফরি